Hello friends, welcome to our channel. Computer বিষয়ক জ্ঞান আধুনিক প্রতিযোগিতামূলক পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। সরকারি চাকরি, bank, rail, police, S S C, P S C, W B C S, U P S C সহ যে কোনো পরীক্ষায় কম্পিউটার থেকে নিয়মিত প্রশ্ন আসে। তাই প্রস্তুতিতে আরও শক্তিশালী করার জন্য আজকে কম্পিউটার বিষয়ক পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর সহ তুলে ধরা হলো, যা পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। চলো দেখে নেওয়া যাক। এক নম্বর, কম্পিউটারের জনক কে? উত্তর হলো চার্লস ব্যাবেজ। দুই, সিপিইউ এর পূর্ণরূপ কি? উত্তর হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তিন নম্বর, কোনটি প্রাইমারি মেমোরি? উত্তর হলো র্যাম। চার নম্বর, কম্পিউটারের মস্তিষ্ক কোনটি? উত্তর হলো সিপিইউ। পাঁচ নম্বর, বাইনারি সিস্টেমে কতটি ডিজিট থাকে? উত্তর হলো দুটি। ছয়, এমএস ওয়ার্ড কোন সফটওয়্যার? উত্তর হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সাত, কোনটি ইনপুট ডিভাইস? উত্তর হলো কিবোর্ড। আট, কোনটি আউটপুট ডিভাইস? উত্তর হলো মনিটর। নয়, রম এর বৈশিষ্ট্য কি? উত্তর হলো নন ভোলাটাইল। দশ, এএলইউ এর কাজ কি? উত্তর হলো লজিক্যাল অ্যান্ড অ্যারিথমেটিক অপারেশন। এগারো, এইচটিএমএল এর পূর্ণরূপ কি? উত্তর হলো হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। বারো, ইন্টারনেটের জনক কে? উত্তর হলো ভিন্টন সার্ফ। তেরো, ডাব্লিউ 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 এর উদ্ভাবক কে? উত্তর হলো টিম বার্নার্স লি। চোদ্দ, কোনটি অপারেটিং সিস্টেম? উত্তর হলো উইন্ডোজ। পনেরো, পিপিটিএক্স কোন সফটওয়্যারের ফাইল? উত্তর হলো এমএস পাওয়ার পয়েন্ট। ষোলো, অ্যান্টিভাইরাস সফটওয়্যারের উদাহরণ কি? উত্তর হলো কুইক হিল। সতেরো, কম্পিউটারের প্রথম প্রজন্ম তৈরি হয় কোন প্রযুক্তিতে? উত্তর হলো ভ্যাকাম টিউব। আঠেরো, one kilobyte is equal to কত? উত্তর হলো হাজার চব্বিশ বাইট।
উনিশ, কোনটি সেকেন্ডারি স্টোরেজ? উত্তর হলো হার্ড ডিস্ক। কুড়ি, ইউআরএল এর পূর্ণরূপ কি? উত্তর হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর। একুশ, মোডেম এর কাজ কি? উত্তর হলো সিগন্যাল কনভার্সন। বাইশ, কোনটি ব্রাউজার নয়? উত্তর হলো লিনাক্স। তেইশ, কিবোর্ড কোন ধরনের ডিভাইস? উত্তর হলো ইনপুট। চব্বিশ, কম্পিউটারে ভাইরাস কি ধরনের সফটওয়্যার? উত্তর হলো ম্যালওয়্যার। পঁচিশ, উইন্ডোজ তৈরি করেছে মাইক্রোসফট। ছাব্বিশ, কোনটি নেটওয়ার্ক ডিভাইস? উত্তর হলো রাউটার। সাতাশ, কম্পাইলারের কাজ কি? উত্তর হলো প্রোগ্রাম ট্রান্সলেশন। আঠাশ, ডট জেপিজি কোন ধরনের ফাইল? উত্তর হলো ইমেজ। উনতিরিশ, ক্যাচ মেমোরি এর কাজ কি? উত্তর হলো ফাস্ট পেন। তিরিশ, পেন ড্রাইভকে আর কি বলা হয়? উত্তর হলো ফ্ল্যাশ ড্রাইভ। কোনটি ওপেন সোর্স ওএস? উত্তর হলো লিনাক্স। বত্রিশ, আইপি অ্যাড্রেস ব্যবহৃত হয় নেটওয়ার্কে শনাক্তকরণে। তেত্রিশ, ব্লুটুথ ব্যবহৃত হয় শর্ট রেঞ্জ ওয়্যারলেস কমিউনিকেশনের জন্য। চৌত্রিশ, কোনটি স্প্রেডশিট সফটওয়্যার? উত্তর হলো এক্সেল। পঁয়ত্রিশ, ওসিআর এর পূর্ণরূপ কি? উত্তর হলো অপটিক্যাল ক্যারেক্টার রিডার। ছত্রিশ, কোন ডিভাইস ডেটাকে ডিজিটাল রূপে রূপান্তর করে? উত্তর হলো স্ক্যানার। সাঁইত্রিশ, ল্যান এর পূর্ণরূপ কি? উত্তর হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক। আটত্রিশ, কোনটি প্রোগ্রামিং ভাষা? উত্তর হলো পাইথন। উনচল্লিশ, ক্লাউড স্টোরেজ এর উদাহরণ কি? উত্তর হলো গুগল ড্রাইভ। চল্লিশ, কোনটি সোশ্যাল মিডিয়া নয়? উত্তর হলো উইন্ডোজ। পিডিএফ এর পূর্ণরূপ কি? উত্তর হলো পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। বিয়াল্লিশ, কোনটি আউটপুট ডিভাইস? উত্তর হলো প্রিন্টার। তেতাল্লিশ, ইউপিএস এর কাজ কি? উত্তর হলো বিদ্যুৎ ব্যাকআপ। চুয়াল্লিশ, কোনটি নেটওয়ার্ক নয়? উত্তর হলো এফ এ এন, ফ্যান। পঁয়তাল্লিশ, ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স সংক্ষেপে একে কি বলা হয়? উত্তর হলো আইপিভি সিক্স।
ছেচল্লিশ, কোনটি স্টোরেজ ডিভাইস? উত্তর হলো পেন ড্রাইভ। সাতচল্লিশ, গুগলের প্রতিষ্ঠাতা কে? উত্তর হলো ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। আটচল্লিশ, Which is not an operating system? উত্তর হলো ফটোশপ। উনপঞ্চাশ, বায়োস কোথায় থাকে? উত্তর হলো রম চিপ। পঞ্চাশ, কোনটি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার? উত্তর হলো এয়ারটেল। তো আশা করি কম্পিউটার বিষয়ক এই পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।